দেখো আমরা
কটা ধরো, আমরা আছি এখানে, দেখো আর মাছ আছে কিনা।
এই যে আমাদের তিনশো পঞ্চাশ টাকায় কতগুলো মাছ দিল এই দাদাটা, দেখতে পাচ্ছ। ঘুরে দিই দাঁড়া। দেখো বন্ধুরা, আমরা নৌকো চালাচ্ছি, এটা আমার বন্ধু, এটা আমি। তা আমরা এখন নৌকো নিয়ে যাবো। এখানে দাদাগুলো মাছ ধরছে দেখো। তা আমরা মাছ কিনতে যাবো ওখানে, যদি ভালো মাছ হয় তো কিনে নিয়ে চলে যাবো। আমরা এসেছিলাম দামোদর নদীতে ঘুরতে। তো দেখো নদীটা, উপরে একটা বাঁশের ব্রিজ রয়েছে এপার থেকে ওপার যাতায়াতের জন্য। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই। রোদ থাকলে আর এখানে থাকতে পারতাম না আমরা। দেখো নৌকো চালাচ্ছে আমার বন্ধু দুর্জয় সরকার। হ্যাঁ চলে এসেছি আমরা মাছের কাছে। এবার আমি একটু নৌকো চালাবো। দাদা দাদা পারিস না, দাদা দাদা আমাকে দাও, আমাদের দাও দাও ক্যামেরাটা দাও। হে ভালো করে ধর, ভালো করে ধর।
এই দাদা একই মিষ্টি।
আ এই এই যে ঠাইনি এত জোর, ইয়ে বিশাল যাচ্ছে। আমি তো এই দিকে যাইতে ক্যামেরা ধর দেখি, এইটা পুরো ডুবে যাচ্ছে। হ্যাঁ কাজ হচ্ছে না। এটা এইদিকে ধর, আমার দিকে ধর।
এ ও কিছু বলবে না তো? নৌকো নিয়ে এসছি। হ্যাঁ যা, তুমি তো বললে নিয়ে আসতাম, আমি নিয়ে চলে এলাম।
দেখো আমাদের মাছ কেনা হয়ে গেছে। এই দাদাটা এই মাছ কটা সকাল থেকে ধরেছিল, এই কটা আমি আর আমার বন্ধু কিনে নিলাম।
হুম, ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও করবো না, আমার আমার ভিডিও করবো, আমার মুখ তুলবো না, মুখই তুলবো না আমার।
আচ্ছা আচ্ছা, তোমাকে তুলবোই না আমরা শুধু।
আরে
হ্যাঁ আচ্ছা
কেন কথা আমার ফোনে আমার ছবি নাই,
না গো, তুমি চাপ,
আচ্ছা, সে মাছে তুলি।
তুমি কি মেয়ে?
আমার ফোনে আমার ফোনে আমার ছবি না,
ভয় পাচ্ছ?
ঠিক আছে, তোমার এই দেখো, এই দেখো তোমার নেই,
ফেসবুকে আমার ছেলে স্ট্যাটাস
তোমার
হয়ে গেছে। এইদিকে এদিকে এদিকে ওই পড়ি পড়বে কিন্তু
আমরা ব্যাগ আনিনি দেখে।
না না,
দেখাবো, বলবো কি সাড়ে তিনশো টাকা নিয়ে এসেছি, ঠকছি নাকি না লাভ করছে সেটা জিজ্ঞেস করো।
দেখো আমরা
কটা ধরো, আমরা আছি এখানে, দেখো আর মাছ আছে কিনা।
এই যে আমাদের তিনশো পঞ্চাশ টাকায় কতগুলো মাছ দিল এই দাদাটা, দেখতে পাচ্ছ। আমরা খুব খুশি।
লাফাবে কিন্তু।
দেখো দামোদরের মাছ নিয়ে গেলাম আমরা আজ। এই সেই দামোদর নদ।